কাজ তোমরা করবে যেই কাজটা করলে পরে আগুন থেকে আমি তোমাদেরকে বাঁচিয়ে দেব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইহাল্লাযিনা আমানু হাল আদুলকুম আলা তিজারাতিন আলী

জবাবটাও দিচ্ছেন কে আল্লাহ পাক পরবর্তী দায়েতে আল্লাহ পাক তার জবাবও দিচ্ছেন তো আটটা জান্নাতের এক নম্বর যে জান্নাত সেই জান্নাতের নাম কি বলেন তো জান্নাতুল ফেরদাউস আমরা কোন জান্নাত চাই আট নম্বর না এক নম্বর সবাই কিন্তু বলেন কয় নম্বর জান্নাত চাই এক এক নম্বর যদি পেতে কাজ কি দুই নম্বর করলে চলবে না এক নম্বর করতে হবে এক নম্বর কাজই করতে হবে এক নম্বর জান্নাত পাক কোন বান্দাকে দিবেন কোন আমল করলে পরে আল্লাহ রাব্বুল আরামিন বলেন إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حِوَانًا جرب الله أكبر سورة الكهف

جنة النعيم كارجن بن رد والله رب العالمين الشندر كور السراي وقير والسابقون السابقون اولئك المقربون في جنات النعيم ثله من الاولين جنبولين الله اكبر جنة النعيم تراه فابت যারা দুনিয়ার জিন্দিগিতে ডান পরিচয় দিয়েছি ডানপন্থী যারা অগ্রবর্তী গণ যারা ডান যারা ডান দল যারা করেছে ডানপন্থীর পথে যারা চলেছে এই সমস্ত বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল দরজা খুলে রেখেছে জোরে কোন সুবহানাল্লাহ নাম্বার 3 দারুস সালাম কা জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন وهذا صراط ربك مستقيما قد فصلنا الايات لقوم يتذكرون لهم دار السلام عند ربهم وهو وليهم بما كانوا يعملون الله اكبر সূরা আনআমের 127 নম্বর আয়াতে মহান رب العالمین دارুস সালাম তার জন্যই বরকত রেখেছে আল্লাহ বলছেন যারা এই দুনিয়ার जिंदगीতে হাজারো পথ তার সামনে খোলা রাখার পরেও যে বান্দা সিরাতুল মুস্তাকিম কে ধরেছে সিরাতুল মুস্তাকিমের পথে যে বান্দা অটল থেকেছে আমি আল্লাহ তাকে دارুস সালাম নামক জান্নাত খুলে দেব আর üzere কোন সুবহানাল্লাহ جنة الخلد كار جنة نمبر جنة الخلد قل أذلك خير أم جنة الخلد التي بعد المتقون كانت لهم جزاء ومصيرا جريب الله أكبر سليم فرقة আয়াত নম্বর পনেরোতে মোহান্নবুল্লা আমিন বলছেন সেই বান্দার জন্য জান্নাতুল হোল্ড আমি বরাদ্দ রেখেছি যে বান্দার দুনিয়ার জিন্দগিতে আমি আল্লাহ সবচেয়ে বেশি ভয় করেছে যারা নাকি মুখা জোরে মোহান আল্লাহ নাম্বার পাঁচ জান্নতুন আলিয়া জন্নতুন আলিয়া কারা পাবে মোহান্নবুল আলামিন সুন্দর করে বলছেন লিসা আইফ

জন্নতুন আদান কার জন্য মোহাম্মদ বুলাল আমিন সুন্দর করে বলছেন ও বাগদারা আমি জন্নতুল আদান তাকে দেব আল্লাহ রাব্বুল আলামিন বলেন তো উমিনু নাবিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফী সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম إن كنتم تعلمون يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم صاف আয়াত নাম্বার বারো আল্লাহ বলছেন তোমরা যদি আল্লাহর পথে যদি জেহাদ করতে পারো জেহাদে যদি তোমরা বিজয়ী হও অথবা পরাজিত হয়ে যাও আমি তোমাদের কেমন একটা জান্নাত দেব যে জান্নাতের নাম হবে জান্নাতে আদান আর সেই জান্নাতের তল দেশ দিয়া নদীর ঝর্ণা আল্লাহ রাব্বুল আলামিন প্রবাহ করবেন যেরকম সুবহানাল্লাহ যার তল পানি প্রবাহিত হবে জন্মতির ভিতরে আল্লাহ পাক চারটা নহর রাখবেন চারটা নদী রাখবেন সেই জায়গায় মধুর নহর থাকবে দুধের নহর থাকবে সরাবের নহর থাকবে স্বচ্ছ পানির নহর থাকবে যেরকম সুভান আল্লাহ রাব্বুল আলামিন جنة رجال نهار كيكي اللي رب العالمين سندرك ريبولين مثال الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار خمر لذة للشاربين وانهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم جريمون الله اكبر الله رب العالمين شي جاي جاي بنير نهر نجمت দুধের নহর রাখবেন মধুর নহর রাখবেন শরাবের নহ রাখবেন আমার বাইরা দুনিয়ার কোনো কষা শরাব সেখানে পাওয়া যাবে না এমন শরাব পান করবে বান্দা জীবনী শক্তি যৌবনের শক্তি ডাবল ডাবল হয়ে যাবে আরো আস্তে কন জান্নাত চান আবার সুবান তো আস্তে কন কে একটু জোরে কন না সুবাহ সর্বশেষ যে জান্নাতি তাকে দেওয়া হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাতের একটা কোড়া রাখার জায়গা বেত্রদণ্ড রাখার জায়গা হবে একটা কোড়া রাখার জায়গা হবে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু তার চোর সবচেয়ে বেশি দামি তার দামি হবে জান্নাতের লোকের মুখে কোনো গোফ থাকবে না মোস থাকবে না দাড়ি থাকবে না চোখ হবে অলৌকিক লাজুক বয়স হবে যুবকদের 30 থেকে তেত্রিশের এর মাঝামাঝি ইবনা 30 আউ 33 30 سنه 30 অথবা 33 এ মাঝামাঝি হবে তাদের বয়স যে জান্নাত দাও হবে মা লা আইনুর রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা আলা কলবিল বাসার যে চোখ কখনো দেখেনি যে কান কখনো শোনেনি আর কোনদিন বান্দার দিল কখনো বোঝে নাই জানতে পারে নাই কোনদিন কল্পনাও করতে পারে নাই এমন জান্নাত আল্লাহ পাককে দিয়েছেন জরেকম সুবহানাল্লাহ জান্নাতে থাকবে আল্লাহ পাক জান্নাতীদের জন্য হুর রাখবেন সেই হুর একটা থুতু যদি জমিনে যদি নিক্ষেপিত হতো গোটা দুনিয়া থুতুর সুগন্ধে ভরপুর হয়ে যেত এমন হুর আল্লাহ পাক রেখে দিয়েছেন যুবকরা প্রেম করতে হবে কার সাথে না দুনিয়ার হুরের সাথে কি নোংরা এই তো আজকে দশ তারিখ চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে আন্তর্জাতিক বেহায়া দিবস বেহায়া দিবস যুবক জান্নাতের জন্য আকাঙ্ক্ষা থাকতে হবে জান্নাতের আশা নিয়ে থাকতে হবে সবাই জান্নাত পেতে রাজি আছেন তো আল্লাহ পাক কবুল করুন জোরে কোন আমিন আরো জোরে কোন আমিন জান্নাতের ছটি জান্নাতের বর্ণনা একটু শুনলাম شر نمبر جنة جنة المأوى ألا نبو مِنْ بولين ولا قد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى جر الله أكبر ألا نبو العالمين ألا نبو العالمين وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى جانت بلالنا في تورين الله فيها استقامات في جميع أعرف ربك المشرب في جماعة بندقي قور هيزراق প্রবৃত্তিতে ভালো কিছু চায় না প্রথম চান্সে খারাপ কিছু চায় ও হযিনাতিল আনফুসে সুহা অন্তরত সংকীর্ণ যে বান্দা নফসের দাসত্ব না করে আল্লাহর দাসত্বে যে বান্দা নিজেকে প্রবৃত করে সে আল্লাহর দিকে ঝুঁকে নেয় সেই বান্দার জন্য মুহাম্মদ বুলাহুমিন জান্নাতের রেখেছেন যরকান সুবহানাল্লাহ এরপরে দারুল কারার কার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন ইয়া কওমি ইন্না মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল জোরে বলেন আল্লাহু আকবার দারুল কারার কার পাবেন من عمل سيئة فلا يجزى إلا مثلها ومن عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فأولئك يدخلون الجنة يرزقون فيها بغير حساب. الله أكبر الله رب العالمين দারুল qarar রেখেছেন যারা মুমিন যারা বলে সালেহ করবে তাদের জন্য দারুল কারা রেখে দিয়েছেন সৎকর্ম করলে আর মুমিনের যদি সবগুলো গুণ যদি অর্জন করতে পারে আল্লাহ পাক তার জন্য দারুল qarar রেখে দিয়েছেন জরে কোন দুনিয়া চায় না জান্নাত চায় আজ থেকে মানে দুনিয়া চায় না জান্নাত চায় জান্নাত যদি পেতে চায় দুনিয়া ছাড়তে হবে দুনিয়ার মহ দুনিয়ার আকর্ষণকে বিকর্ষণ করে দিতে হবে দুনিয়ার লোভ জীবন থেকে দূরে রাখতে হবে লোভটাকে নিজের কাছে নিয়ে আসা যাবে না